আপনার গরুকে অবশ্যই আপনাকে এরকম খাবার দিতেই হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
ইত্যাদি।
আজকের ভিডিওটি অন্যভাবে সাজানো হয়েছে। আপনাদের গরু বা আপনার গাভীকে কী রকমের খাবার আপনারা সর্বদাই দিবেন ওদেরকে খাওয়ানোর জন্য।
মোবাইল ধরো, একটু ধরো খালি, আমি আসি।
তো আমি আমাদের এখানে গাভী বা এরকম খামার, তো এখানে আমি খড়, শুকনো খড়টা আপনার অবশ্যই এক নম্বরে আপনার দিবেন। এর পাশাপাশি আপনারা কিছু ঘাস, ঘাস জাতীয় কিছু মিক্স করেও দিলেও পারেন, তাতে আপনার শুকনো খাবার আপনার গবাদি পশুর জন্য অনেক সুস্বাস্থ্যকর এবং আপনার রোগ দমনে সহায়তা করে এবং এটি আপনার শরীরকে এক রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে সক্ষম সক্ষম করে। তো আজকের ভিডিওটি আমরা হচ্ছে আপনার গরু বা গবাদি পশু, ছাগলের পাশাপাশি আমি গরুর ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই এটা জানেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা যে আমি কেমনে আমি এই আমার পশু খামার যে এখানে আছে সেখানে কেমনে আপনাদের ভিডিওগুলো দেখাই। আমি আবার প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই যে বিভিন্ন স্থানে কৃষি ভিডিও, গরু, ছাগল, হাঁস, মুরগি, এমনকি অন্যান্য কৃষি জমি, কৃষি ফসল, ফল সব কিছুই আপনাদের এই চ্যানেলে থাকবে। তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং বিভিন্ন স্থানের কৃষি নিদর্শন পরিবেশ তুলে ধরবো, কৃষি তথ্য দিয়ে থাকবো আপনাদেরকে, আপনাদের উপকারের জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি মূলত আপাতত একটা অন্য স্থানে আছি, সেজন্য আপনাদেরকে ছাগলের ভিডিও দিতে পারতেছি না। তো এর মধ্যে আপনারা গত যে ছাগলের ভিডিওটা পাইছিলেন সেটা আপনাদের দেখাইলাম। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।